বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এবার যুক্ত হলো এক নতুন অধ্যায়, চীনের তৈরি SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। এই অস্ত্র শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি একটি কৌশলগত বার্তা। ঢাকা এখন আর শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং আঞ্চলিক প্রভাব তৈরির ক্ষমতা সম্পন্ন এক শক্তি হতে চলছে। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন এই মিসাইল সিস্টেমকে বাংলাদেশের জন্য গেম চেঞ্জার বলা হচ্ছে? এটি কাদের জন্য বার্তা, আর এর মাধ্যমে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে কি ধরনের পরিবর্তন আসবে? আজকের এই ভিডিওতে জানবো বাংলাদেশের সামরিক আধুনিকায়নে SY-400 এর ভূমিকা, এর প্রযুক্তিগত সক্ষমতা, চীনের ভূরাজনৈতিক পরিকল্পনা এবং ভারত ও মিয়ানমারের প্রতিক্রিয়া। বাংলাদেশের সামরিক রূপান্তরের সবচেয়ে বড় উচ্চবিলাসী কর্মপরিকল্পনা হচ্ছে ফোর্সেস গোল 2030। এই পরিকল্পনার মূল লক্ষ্য হলো একটি আধুনিক, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং প্রযুক্তি নির্ভর বাহিনী গড়ে তোলা, যা 21 শতকের যে কোনো যুদ্ধক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখতে পারবে। এই কাঠামোর মধ্যেই SY-400 missile সিস্টেমের অন্তর্ভুক্তি বলা যায় এক মাইলফলক সাফল্য। এর মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো এমন একটি অস্ত্র পেল যা দূরপাল্লার নির্ভুল আঘাত হানতে সক্ষম, এমনকি শত্রুর সীমান্তের গভীরে থাকা বিমান ঘাঁটি, রাডার স্টেশন বা কমান্ড সেন্টারেও। এ পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী মূলত ডিফেন্স ও ক্লোজ সাপোর্ট ফোর্স হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন তারা হয়ে উঠেছে এক রিজিওনাল প্রিসিশন স্ট্রাইক ফোর্স, অর্থাৎ নির্ভুল আঘাতে আঞ্চলিক সামরিক ভারসাম্য প্রভাবিত করতে সক্ষম বাহিনী। চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা CISIC, China Aerospace Science and Industry Corporation তৈরি করেছে SY-400। এটি উচ্চগতির মোবাইল ও নির্ভুল ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। প্রতিটি 8x8 mobile launcher system, যা বহন করে 8টি কন্টেনারাইজড মিসাইল, যা মাত্র 10 মিনিটে প্রস্তুত হয়ে যায় ফায়ারের জন্য। মিসাইলের দৈর্ঘ্য প্রায় 6 মিটার, ব্যাস 0.4 মিটার, ওজন 900 থেকে 1300 কেজি। এর ওয়ারহেডের ওজন 200 থেকে 300 কেজি এবং এতে থাকতে পারে হাই এক্সপ্লোসিভ সাবমিশন বা ক্লাস্টার পেলোড। এটি ইনার্শিয়াল নেভিগেশন ও স্যাটেলাইট গাইডেন্স দুটোই ব্যবহার করে। নির্ভুলতার মাত্রা 30 থেকে 50 মিটার, যা বিশ্বের অন্যতম নির্ভুল স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি। এর গতি ম্যাক 5.5, অর্থাৎ শব্দের গতির প্রায় 5.5 গুণ, এবং এতে রয়েছে থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল ও অ্যারোডাইনামিক ফিন, যা মিসাইলটিকে মাঝপথের দিকে পরিবর্তন ও প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সাহায্য করে।
বাংলাদেশের জন্য এটি শুধু একটি নতুন অস্ত্রই নয়, এটি যুদ্ধক্ষেত্রে শুট অ্যান্ড স্কট কৌশল বাস্তবায়নের সুযোগ, যেখানে মোবাইল ইউনিট দ্রুত অবস্থান পরিবর্তন করে আঘাত হানে এবং আবার অদৃশ্য হয়ে যায়। মূল্যের দিক থেকেও এটি অত্যন্ত লাভজনক, যেখানে মার্কিন ATACMS সিস্টেমের প্রতিটি ব্যাটারি মূল্য প্রায় $30 মিলিয়ন, সেখানে চীনা SY-400 পাওয়া যাচ্ছে 10 থেকে 15 মিলিয়ন ডলারের মধ্যে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের আর্টিলারি ও রকেট সিস্টেমের সীমাবদ্ধতা ছিল সবচেয়ে বড় দুর্বলতা। সর্বোচ্চ পাল্লার অস্ত্র ছিল WS-22 MLRS, যার পরিসর ছিল মাত্র 45 কিলোমিটার। কিন্তু এখন SY-400 যোগ হওয়ার পর বাংলাদেশের স্ট্রাইক রেঞ্জ বেড়ে গেছে 280 কিলোমিটার পর্যন্ত, যা এক নতুন শক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। মিয়ানমারের বিরুদ্ধে 2020 সালে মিয়ানমার তাদের নিজস্ব SY-400 battery পেয়েছিল। তখন থেকেই তারা কক্সবাজার বা চট্টগ্রাম বন্দরের মতো কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করার সক্ষমতা অর্জন করে রাখে। এখন বাংলাদেশও সমপর্যায়ের পাল্টা সক্ষমতা অর্জন করেছে। অর্থাৎ দুই দেশের মধ্যে তৈরি হয়েছে রেসিপ্রোকাল ডিটারেন্স। একে অপরকে টার্গেট করতে পারলেও উভয়ই জানে প্রতিশোধ আসবে দ্রুত এবং নির্ভুলভাবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সাধারণত স্থিতিশীল হলেও সাম্প্রতিক বছরগুলোতে জলবন্টন, সীমান্ত হত্যা ও ভূরাজনৈতিক টানপোড়েন নতুন মাত্রা যোগ করেছে। ভারত এখন তার উত্তর পূর্বাঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও আসামে অতিরিক্ত S-400 battery ও রাফেল স্কোয়াড্রন মোতায়েন করেছে। সরকারিভাবে বলা হচ্ছে এটি চীনের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে এটি বাংলাদেশের বাড়তে থাকা স্ট্রাইক সক্ষমতার দিকেও নজর রাখছে। চীনের কৌশল ও বৈশ্বিক প্রতিক্রিয়া। চীনের এই অস্ত্র বিক্রির নীতি অনেকটাই ব্যালেন্স থ্রো ইনফ্লুয়েন্স, অর্থাৎ দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকেই একই অস্ত্র দিয়ে প্রভাব বজায় রাখা। মিয়ানমার ও বাংলাদেশ দুই দেশকেই SY-400 সরবরাহ করে বেইজিং নিশ্চিত করেছে উভয়ই চীনা প্রযুক্তি এবং লজিস্টিক সাপোর্টের উপর নির্ভরশীল থাকবে। এটি চীনের বৃহত্তর কৌশল স্ট্রিং অফ পিয়ালসের অংশ, যেখানে ভারত মহাসাগর ঘিরে একাধিক মিত্র ও সামরিক সংযোগ স্থাপন করা হচ্ছে। ফলে ভারতের সামুদ্রিক প্রভাব ক্ষেত্র এখন ক্রমশ বেইজিংয়ের পালস নেটওয়ার্কের ঘোড়াটোপে পড়ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র আর কোয়াড মিত্ররা ভারত, জাপান, অস্ট্রেলিয়া এখন ঢাকার দিকে নতুন কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। তারা চায় বাংলাদেশ যেন পুরোপুরি চীনের প্রভাবের আওতায় না যায়। তবে এখন পর্যন্ত ঢাকা তার নীতি রেখেছে পরিষ্কার, নন অ্যালাইন ও মাল্টিভেক্টর, অর্থাৎ কোনো ব্লকের অঙ্গ নয়, বরং সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক। বাংলাদেশের 2025 সালের প্রতিরক্ষা বাজেট প্রায় $4.5 বিলিয়ন, যা জিডিপির মাত্র 1.2%। এই সীমিত বাজেটের মধ্যেই SY-400-এর মতো আধুনিক মিসাইল সিস্টেম সংগ্রহ করা প্রমাণ করে ঢাকার লক্ষ্য এখন কম খরচে সর্বাধুনিক প্রভাব তৈরি করা। ভবিষ্যতে বাংলাদেশ চাইলে এই সিস্টেমের লোকাল অ্যাসেম্বলি ও মেইনটেন্যান্স হাব গড়ে তুলতে পারে, যা চীনা অস্ত্রের জন্য একটি আঞ্চলিক সার্ভিস সেন্টার হিসেবেও কাজ করবে। অপারেশনালভাবে এটি সম্পূর্ণরূপে কার্যকর করতে বাংলাদেশকে নতুন targeting doctrine, digital command and control network এবং ISR সংযুক্ত করতে হবে, যার সহায়তা দেবে চীনা সামরিক উপদেষ্টা দল। এই মুহূর্তে যা নিশ্চিত, SY-400 শুধু একটি মিসাইল নয়, এটি বাংলাদেশের জন্য একটি স্ট্র্যাটেজিক মেসেজ, যেখানে ছোট দেশও এখন বড় শক্তির খেলায় নিজের অবস্থান স্পষ্ট করেছে। আর এর মাধ্যমে দক্ষিণ এশিয়ার আকাশে শুরু হলো এক নতুন মিসাইল যুদ্ধ, যেখানে দূরত্ব নয়, নির্ভুলতাই হবে ক্ষমতার আসল পরিমাপ। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এবার যুক্ত হলো এক নতুন অধ্যায়, চীনের তৈরি SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। এই অস্ত্র শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি একটি কৌশলগত বার্তা।